نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ লক্ষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। দেখুন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমে বলছেন যে আমি জিন এবং ইনসানকে যে সৃষ্টি করেছি এবং তাদের মধ্যে একটা দিল দিয়েছি, কলব, অন্তর দিয়েছি। কিছু জিন এবং কিছু ইনসান জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? কিছু জিন্নাত এবং কিছু ইনসান জাহান্নামে যাবে। তারা কারা? তারা ওই সমস্ত জিন, ওই সমস্ত ইনসান যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলব এবং অন্তর দিয়েছেন, কিন্তু সেই অন্তর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারেনি। যে দিল দিয়েছে সেই দিল দিয়ে আল্লাহকে চিনতে পারেনি। কিছু মানুষ আছে যে কান দিয়েছে শোনে না, চোখ দিয়েছে দেখে না, কান দিয়েছে শোনে না, চোখ দিয়েছে দেখে না। এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি চোখ দিয়েছি তারা দেখে না, কান দিয়েছি তারা শোনে না।
উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর ন্যায়। কি বললেন? যাদেরকে আমি কলব দিয়েছি, দিল দিয়েছি, তারা অনুধাবন করে না, কান দিয়েছি শোনে না, চোখ দিয়েছি দেখে না। কি দেখে না? আল্লাহর নিয়ামতগুলো দেখতে পায় না, আল্লাহর সৃষ্টিকুলগুলো দেখতে পায় না। এই নিয়ে তারা শিক্ষা গ্রহণ করে না। কান দিয়েছি ভালো কথা শোনে না, কান দিয়েছি কোরআন শোনে না, কান দিয়েছি তারা কি ওয়াজ নসিহত শোনে না, কোরআন হাদিসের কথাও শোনে না, খালি গান বাজনা এইসব শুনবে, যত রকমের গুনার বাজনা, শয়তানি কথা, হ্যাঁ, এই সমস্ত শুনে। এদের বিষয়ে বলেছেন উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর ন্যায় এরা। বালহুম আযাল, বরঞ্চ এই চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ। কেন চতুষ্পদ জন্তু তো তবু মনিবের কথা শোনে, এ তো মালিকের কথা শোনে। একটা কুকুরকে যদি আমি হাড্ডি দিই চাই না দিই, সে তবু মালিকের ওঠনে বসে থাকে, মালিকের ঘরের সামনে বসে থাকে, সেই মালিককে মনে। অপরিচিত ব্যক্তি এলে সে তাড়া করে নিয়ে যায়, সে লেজ লাড়ে। কিন্তু আমরা মালিকের খেয়ে, আমাদের মালিকের খেয়ে, আমাদের রবের খেয়ে, আমাদের আল্লাহর খেয়ে, আমাদের আল্লাহর পরে আমরা আল্লাহর নাফরমানি করছি। তাহলে আমরা চতুষ্পদ জন্তুর থেকে আরো বাদতর, আরো নিকৃষ্ট। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বালহুম আযাল, অর্থাৎ চতুষ্পদ জন্তুর থেকেও আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর ওই ব্যক্তিরা গাফলতের মধ্যে পড়ে আছে, ধোকায় পড়ে আছে, পৃথিবীর ধোকায় পড়ে আছে। তারা মনে মনে করে আমরা সারা জীবন আল্লাহর হুকুম মানব না, আল্লাহর নাফরমানি করে যাব, আর আল্লাহ আমাদের মাফ করে দেবেন, আল্লাহ আমাদের জান্নাত দেবেন। জান্নাত অত সহজ নয় বন্ধু। জান্নাত পেতে গেলে আল্লাহর হুকুম মেনে চলতে হবে। সেই জন্য ভাই আসি, আমাদের বাকি জীবনটুকু যা কিছু হয়ে গেছে তওবা তিল্লা করে নে, আল্লাহর হুকুম মোতাবিক আল্লাহ রসুলের উপর তরিকার, আল্লাহ রসুলের তরিকার উপরে আমরা প্রত্যেকে চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলার থেকে এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।